এই ভিডিওতে Crops বা শস্য Related তিরিশটি ওয়ার্ড এর অর্থ জানব। ম্যাশ মানে মাসকলাই, ম্যাশ মানে মাসকলাই। বার্লি মানে যব, বার্লি মানে যব। কটন মানে তুলা, কটন মানে তুলা। গ্রাম মানে ছোলা, গ্রাম মানে ছোলা। পালস মানে ডাল, পালস মানে ডাল। টোব্যাকো মানে তামাক, টোব্যাকো মানে তামাক। কর্ন মানে শস্য, কর্ন মানে শস্য। অ্যালমন্ড মানে বাদাম, অ্যালমন্ড মানে বাদাম। পি মানে মটর, পি মানে মটর। বেটল মানে পান, বেটল মানে পান। মিলেট মানে জোয়ার, মিলেট মানে জোয়ার। গ্রিন ব্যানানা মানে কাঁচা কলা, গ্রিন ব্যানানা মানে কাঁচা কলা। গ্রিন গ্রাম মানে মুগ, গ্রিন গ্রাম মানে মুগ। Crops মানে শস্য, Crops মানে শস্য। কোকোনাট মানে নারিকেল, কোকোনাট মানে নারিকেল। কটন প্লান্ট মানে তুলা গাছ, কটন প্লান্ট মানে তুলা গাছ। ডেট ট্রি মানে খেজুর গাছ, ডেট ট্রি মানে খেজুর গাছ। ফাইবার মানে আঁশ, ফাইবার মানে আঁশ। জার্ম মানে অঙ্কুর, জার্ম মানে অঙ্কুর। হেই মানে খড়, হেই মানে খড়। জ্যাক ট্রি মানে কাঁঠাল গাছ, জ্যাক ট্রি মানে কাঁঠাল গাছ। লিফ মানে পাতা, লিফ মানে পাতা। পাম ট্রি মানে কুল গাছ, পাম ট্রি মানে কুল গাছ। প্লান্টস মানে চারা, প্লান্টস মানে চারা। মেইজ মানে ভুট্টা, মেইজ মানে ভুট্টা। হুইট মানে গম, হুইট মানে গম। প্যাডি মানে ধান, প্যাডি মানে ধান।
জুট মানে পাট, জুট মানে পাট। লেন্টিল মানে মসুর, লেন্টিল মানে মসুর। সুগার কেইন মানে আখ, সুগার কেইন মানে আখ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।